ইসলাম যদি বাংলার রাষ্ট্র ক্ষমতায় বসে, এত চাঁদাবাজি হয়, পাথর দিয়ে মানুষের সামনে মানুষ মানুষ মেরে ফেলে, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে তার সামনে অসম্মান করে, নির্যাতন করে। ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় বসে, এগুলো কিচ্ছু থাকবে না। জানে, বোঝে, তবে ইসলামের পক্ষে ভোট দেয় না। ইমামকে সবাই সম্মান করে ঠিক, ভালোবাসে ঠিক, তার পিছনে নামাজ পড়ে ঠিক, কিন্তু কমিশনারে যদি দাঁড়ায়, চেয়ারম্যানিতে দাঁড়ায়, মেম্বারে দাঁড়ায়, কেউ ভোট দেয় না। প্রত্যেকটা মানুষ জানে ইমাম সাহেবের চরিত্র পুত পবিত্র, ইমাম সাহেব মিথ্যা বলেন না, ইমাম সাহেব আদর্শবান মানুষ। ইমাম সাহেব যদি কমিশনার হন, এই ওয়ার্ডের ভিতরে কাজ কতটুকু হবে জানি না, তবে গরিবের কোনো হক ইমাম নষ্ট করবেন না। এটা জানার পরেও ইমামকে সবাই সম্মান করে ঠিক, ভালোবাসে ঠিক, তার পিছনে নামাজ পড়ে ঠিক, কিন্তু কমিশনারে যদি দাঁড়ায়, চেয়ারম্যানিতে দাঁড়ায়, মেম্বারে দাঁড়ায়, কেউ ভোট দেয় না। সবাই জানে উনি ভালো মানুষ, আরে বলে না, সবাই জানে উনি, কিন্তু কি করে না। এই দেশের গণমানুষ ভালো করে জানে, ইসলাম যদি বাংলার রাষ্ট্র ক্ষমতায় বসে, এত চাঁদাবাজি হয়, পাথর দিয়ে মানুষের সামনে মানুষ মানুষ মেরে ফেলে, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে তার সামনে অসম্মান করে, নির্যাতন করে। ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় বসে, এগুলো কিচ্ছু থাকবে না। জানে, বোঝে, ইসলাম এলে গরিব আর না খেয়ে মরবে না, বিধবা ভাতার একটা টাকা কোনো সংসারে ঢুকবে না, বৃদ্ধ ভাতা বৃদ্ধরাই পাবেন, জেলে ভাতা জেলেরাই পাবেন, পঙ্গু ভাতা প্রতিবন্ধী ভাতা প্রতিবন্ধীরাই পাবেন। জানে, বোঝে, তবে ইসলামের পক্ষে ভোট দেয় না। কথা কয় না কেন দেয় না জানেন? চোর চোট্টারা চিন্তা করে ইসলাম ক্ষমতায় গেলে চুরির সুযোগ যদি বন্ধ হয়ে যায়, ডাকাতির সুযোগ যদি বন্ধ হয়ে যায়, এজন্যে সবকিছু জানে, বোঝে, এত কিছু জানা বোঝার পরেও শান্তি চায়, অথচ ইসলামে ভোট দেয় না। কথা বলে না। এখন আপনারা বলবেন, হুজুর আপনি ভোটের আলোচনা কেন শুরু করলেন? জবাব, আমি এখানে আসছি আমার ইচ্ছায় না আপনারা আনছেন? আরে কথা বলে না। শুধু আনা না, জিয়াউল আশরাফ আমারে দিনের পর দিন ফোন আর মেসেজ, দোস্ত একটা তারিখ দাও। আমি কই নাই, সুযোগ নাই, পারবো না, পারবো না, পারবো না। দিছি। এরপরে এটা দ্বারা বুঝাইতে চাইছি, আপনারা আমার পেছনে ঘুরছেন, মানে মাদ্রাসার কমিটি, রাইট? আমাকে আনছেন দুইটা দায়িত্ব দিয়া। কয়টা? আপনারাও ময়দানে বসে গেছেন দুইটা দায়িত্ব নিয়া। আমার দুই দায়িত্বের এক দায়িত্ব চিকিৎসক, আমি কি? জোরে বলেন। দুই শিক্ষক, দুই, জোরে বলেন। এই দুইটা পদ দিয়ে আমাকে এখানে বসাইছেন। আপনি রোগী এবং ছাত্র হয়ে বসেছেন। হ্যাঁ, হতে পারেন আপনি আমার থেকে বয়সে, জ্ঞানে, ইলমে, হিলমে, অর্থে, অভিজ্ঞতায়, আমলে, তাকওয়ায়, পরহেজগারিতে, বয়সে সব দিক থেকে আমার থেকে অনেক সিনিয়র মানুষ, উঁচা মানুষ। কিন্তু এই মুহূর্তে আমি যেহেতু এখানে, আমি আপনার শিক্ষক। আমি যেহেতু এখানে, আমি আপনার চিকিৎসক। তো আমি আপনাকে পথ দেখাবো, আমি আপনাকে শিক্ষক হয়ে বলবো, বাবা এদিকে যেও না, এদিকে যাও। আমি আপনাকে চিকিৎসক হয়ে বলবো, এই ঔষধ খাইও না, এই ঔষধ খাও। কি কথা বুঝেন নাই? একটা ভোট দেখবেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা, এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে বহু ভিডিও পাওয়া যায়, তারা বলেন যে হুজুররা ভোট চায়, ভোট চায় আর জান্নাত বেচে। কোরআনে কোথায় আছে ভোট দিলে জান্নাতে যাবে? কোরআনে কোথাও নাই ভোট দিলে জান্নাতে যাবে। কিন্তু তুমি যাকে নেতা মানবা, কেয়ামতে তার সাথে তুমি হাসর নাসর হবে। নেতা যেদিকে যাবে তুমি সেদিকে যাবা, এটা কোরআনে আছে। আল্লাহ রসুল বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ায় যার সাথে সম্পর্ক রাখবা, কেয়ামতে, আরে কথা বলে না, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। একটা ভোট একজন মানুষকে জান্নাতেও নিতে পারে, একটা ভোটের কারণে একজন মানুষ জাহান্নামেও যেতে পারে। কেয়ামতের ময়দানে আপনি দেখবেন বিশাল হাজী সাহেব, হাজী অমুক, নামের শুরুতে আলহাজ না লেখলে শুদ্ধ হয় না। 10 টাকা দান করে কয়, হুজুর আমি এটা দান করছি, লেখেন আলহাজ অমুক। আছে না নাই? কেয়ামতের ময়দানে আল্লাহ হাজী সাহেবকে ডাক দিবেন, রায়ের বাগের হাজী এদিকে আয়। ফুরফুরা মেজাজে যাবে, কারণ এবাদতের কোনো শেষ নাই। বলবে জাহান্নামে যাও। আল্লাহ জাহান্নামে যাবো অপরাধ? চাউল চুরি করে দেখছো পাহাড় বানাইছো, ডাল চুরি করে পাহাড় বানাইছো, চাঁদাবাজি করছো, খুন করছো, গুম করছো, মানুষের হক নষ্ট করছো, সরকারি জায়গা, দোকানের সামনের ফুটপাত গরিব মানুষকে দখল দিয়া প্রতি মাসে 3000 টাকা ভাড়া খাইছো। এমন অন্যায় রায়ের বাগে নাই।
এখন হাজী সাহেব কইবে, আল্লাহ তাহাজ্জুদ বাদ দি নাই, ইশরাক আওয়াবিন বাদ দি নাই, চাশতের নামাজও পড়ছি, জিকির আজকার করছি, দরুদ পড়ছি, ইস্তেগফার পড়ছি, আসরের ফরজের আগের 4 রাকাত সুন্নতে জায়েদাও কাজা করি নাই, রমজানে ইতেকাফ করছি হারামাইন শরীফাইনে, দান সদকার কোনো শেষ নাই, চুরি এই লোক থেকে, আমার বংশে চুরির রেকর্ড নাই, আমার বংশে ডাকাতি নাই, চাঁদাবাজি তো দূরের কথা, এলাকার সব গরিব মানুষের মাঝে আমার সম্পদ বিলিয়ে দিয়েছি। কোরবানির সময় আমার একটা মাত্র পশু লাগে, কিন্তু আমি কোরবানি দিয়েছি 10টা, এলাকার যারা কোরবানি দিতে পারে না তাদেরকে আমি বিলিয়ে দিয়েছি। আমি চুরি করলাম কোথায়, ডাকাতি করলাম কোথায়? আল্লাহ বলবেন, লেকচার বন্ধ করো, আগে বলো ভোট দিছিলা কাকে? বুঝেন কি বুঝেন? ভোট তো দিছি হাজি অমুক রে। কয় তোমার ভোট পাইয়া নির্বাচিত হইছে, তুমি ভোট না দিলে নির্বাচিত হইতে পারতো? তোমার ভোট পাইয়া তুমি চুরি করো নাই, তোমার সমর্থনে ওই হাজি চুরি করছে, ওই হাজি ডাকাতি করছে, চান্দাবাজি করছে, তার ভাগ তোমার আমল নামায়। একটা ভোট দেওয়ার কারণে কি হয়? আপনি ভোট দিয়া চান্দার ভাগ পাইলেন না, কিন্তু চান্দার ভাগে জাহান্নামে যাওয়া লাগবে। চুরির ভাগ পাইলেন না, কিন্তু ভাগ নিয়ে জাহান্নামে যাওয়া লাগবে। আরে কথা বলে না। আবার একটা ভোট দিয়া জান্নাতেও যাইতে পারেন।